সরকারের থেকে আমি বলতে চাই, নাকি আমার পাগল ভাবতেছেন? পাগল ভাববেন না, আমি পাগল হইলে কথা কারে, আমি পাগল লোক হইতারি, কথা কারে, কথা যেটা কুছি সঠিক। আর সরকারের থেকে আমি বলতে চাই, পর সরকার যারা লাইসেন্স নিব, তারা কি প্রত্যেক ড্রাইভার নাকি ড্রাইভার সারি লাইসেন্স চালাইতেন চেয়ার চেয়ার দূরে না, প্রত্যেকটা ড্রাইভার নাকি আপনি এটাও যাচাই করতে হবে সরকার থেকে আর মালিকের থেকে যাচাই করতে হবে। হ্যাঁ সারাদিন ঘুমাইছে নাকি, হ্যাঁ কি কোনো নেশা খাইছে নাকি। মুখ ড্রাইভিং আগে মুখটা চেক করবেন, মুখটার কোনো যন্ত্র নেই, আগে মুখটা চেক করবেন, হ্যাঁ কি কোনো নেশা খাইছে নাকি, ড্রাইভিং এর উঠতেছে। আমার কথাই বুঝতেছেন নাকি আমার পাগল ভাবতেছেন? পাগল ভাববেন না, আমি পাগল হইলে কথা কারে, আমি পাগল লোক হইতারি, কথা কারে, কথা যেটা কুছি এটি সঠিক, কিন্তু আমার কথাটি বুঝবেন। কে রে যে যা হে বুঝে আমার কি গেছে, আর যে না যায় হে বুঝতো না, যে দন হারা হে বুঝে আমার কি দনটা গেছে গা। কিন্তু আপনারা সাবধানে যান ড্রাইভাররা, বাংলাদেশের সব ড্রাইভারকে বলতেছি, গাড়ি আস্তে আস্তে চালাবেন, নিয়ন্ত্রণে চালাবেন, নিয়ন্ত্রণের বাইরে চালাবেন না। আর আমি একটা জিনিস বলতেছি যে বাংলাদেশ আপনার বহুত দুর্ঘটনা ঘটতেছে। কোন দুর্ঘটনা? ওই হ্যাঁ নো মিরছিল, হ্যাঁ এই হ্যাঁ কত কিছু দেশের মাঝে ষড়যন্ত্র চলতেছে। কেন এত ষড়যন্ত্র কেরে? দুই হাজার ছয় সালে যে ফখরুদ্দিন তত্ত্বাবধায়ক সরকার ছিল, তখন তো কোনো ষড়যন্ত্র ছিল না এই বাংলাদেশের মাঝে। হ্যাঁ, কারণটা কি? ফখরুদ্দিন যে দুই বছর ক বছর দুই বছর চালাইছিল না, দুই বছর তো কোনো ষড়যন্ত্র ছিল না বাংলাদেশের মাঝে। ওহন জায়গায় জায়গায় ষড়যন্ত্র কিনলে গিয়া ও আমার মনে একটা জিনিস টানে যে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার বাতিল করছিল না, মানে উইন্ডোজটা ফসাবার লিগিয়া যা করা তাই করতেছে, মানে হুইটা চলো না এইটা যে তত্ত্বাবধায়ক বাংলাদেশে বাতিল করছি বাতিল করুক আর তার দুর্নাম হইলা হোক, মানে এটা সৃষ্টি সেইটা কি এসা না মিশা বুঝা দিকে কথা কাজে কল ঠিক নাকি এটাও বুঝবেন। তত্ত্বাবধায়ক আমি সম্রাট বানাইছি, ডিজিটাল বানাইছি, স্মার্ট বাংলা বানাইছি, নিরাপত্তা আওয়া আইন, নিরাপত্তা আইনও বানাইছি। নিরাপত্তা আইন কি লিগে বানাইছি? নিরাপত্তা আইন যে কোনো সাংবাদিকে আমি যা করুম বা আমার ব্যবসায়ীরা যা করবো সিন্ডিকেট কেউ যেমন প্রকাশ করা প্রকাশ করবি তাহলে তুই মরবি নিরাপত্তা আইনে। আপনার মোহাম্মদপুর না কোন একটা লোক একটা রিক্সা ড্রাইভারের কথা কইছিল, মানে লোকটা সরল ভাইবা যে রিক্সা ড্রাইভারের দিন গেছিল, রিক্সা ড্রাইভার ভাই আমি মুরগি অনেকদিন ধরে খাইতারি না। ওই লোকটা সাংবাদিকের সাংবাদিকের কাছে কইছিল মানে মুরগি খাইতানি দাম দি কইছিল দিকা এই বেটারে নিয়া কিলিয়া রিক্সা কথা কইলো মুরগি কিলে খাইতে না, এই কারণে এই বেটারে ডিজিটাল আইন দিয়া মামলা দিয়া জেল হারাইছে। মানে এটা করাই মানে এটা করাই মানে যে কেউ ডিজিটাল আইন মানে করাই যে কেউ আমার বিরুদ্ধে কোনো সাংবাদিক আর পাবলিক আমার বিরুদ্ধে না করবি আর নিরাপত্তা আইন মানাবি। আর স্মার্ট বাংলাদেশ, সম্রাট বাংলাদেশ, আমার বাপের দেশ, জাতির পিতা আমার বাপ শেখ মুজিবুর রহমান নাকি জাতির পিতা কাটা? তা জাতির পিতা বানাইছে কাটা? কাটা বানাইছে? কথা বলেন নাকি? আমি পাইছি দুর্ঘটনা খবর কেমন? আপনি দুনি প্রতিদিনের মধ্যে খবরে পাইলাম যে চারশো পাঁচটা দুর্ঘটনা ঘটছে। চারশো পাঁচটা দুর্ঘটনার মাঝে প্রত্যেক জেলার মাঝে সবচেয়ে বেশি ঘটছে ঢাকা আর চট্টগ্রাম। ঢাকা ঘটছে একশো পনেরোটি আর চট্টগ্রামে বিভাগ ঘটছে একষট্টি দুর্ঘটনা। এর মাঝে মানে চারশো পাঁচটা দুর্ঘটনার মাঝে আপনার তিনশো সাতাত্তর লোকজন মারা গেছে আর আপনার হাজারের রূপে আহত হয়েছে। এবং আপনার এর আগে অনেক খবর যে বাস হেয়ানো বেড়া জায়গা, হেয়ানো বেড়া জায়গা, হালো বেড়া জায়গা, ওই গাছে গিয়া মারা দেয়। তার কারণটা কি? আসলে কি ড্রাইভার কি এই যে হেরা নাইট করে দিনের বেলা ঘুমা নাকি? না দিনের বেলা সারাদিন আড্ডা দিয়া রাতের বেলা গাড়ি ঢেলে বাড়িলে ওই গাড়ি রানিং এর মধ্যে ঘুমায় কি বাস মারা দে? আমার মনে হয় দিনের বেলা ঘুমানা। আপনারা মালিক পক্ষ থেকে এটা মানে চিকেন করে দেখবেন হেরা কি দিনের বেলা ঘুমাইছে নাকি না ঘুমাই কি আবার রাতের বেলা গাড়ি টান দিছে। এটা চিকেন দায়িত্ব আপনারা, আপনারা গাড়ি, আপনি গাড়ি মরলে গাড়ি পাইবেন, মানুষ মরলে মানুষ পাইব না। মানুষ মরলে তা বাপরা হারাইব, দ্বীপ বাপরা হারাইব, বুঝতে বাপরা হারাইব, স্ত্রী স্বামীকে হারাইব, মা ছেলের হারাইব, কিন্তু আপনি গাড়ি গেলে গাড়ি পাইলেন, হারা পাইব কই? তাই আপনার দায়িত্ব, আপনি যখন বাচ্চা আপনার ড্রাইভারের রায় সারাদিন ঘুমাইছে নাকি এটা চেকিং করার দায়িত্ব আপনার। এবং আবার দেখবেন যে কোনো ড্রাইভার কি নেশা করিয়া ড্রাইভিংয়ে উঠলো নাকি, কোনো ড্রাইভার কি মদ খায়া বা গাঁজা খায়া, নেশা বলতে দায়িত্ব আসজন খাইছে না খাইছে এটা দায়িত্ব আপনার। গাঁজা মদ প্রিন্সিডেল বাবাবুড়ি খাইছে নাকি এটা দেখবেন। কেন দুর্ঘটনা ঘটতেছে? কেন যারা তিনশো সাতাত্তর লোকজন মারা গেল, হাজার আহত জন, কেউ পঙ্গু, একটা দুর্ঘটনা সারা জীবনে কান্না। দুর্ঘটনা কয়ে আসে না। এই মনে করেন যে আপনি বাস গিয়া মরা লগা হেরা মরলো, তো একটি দুর্ঘটনা না, আর একটি দুর্ঘটনার জন্য সারা জীবনে কান্না। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। গাড়ি হুড় করে চালান না, ওভারটেক করে চালান না, আস্তে চালাবেন, নিয়ন্ত্রণে, নিয়ন্ত্রণ বাইরে চালাবেন সব হারাবেন, নিয়ন্ত্রণের ভিতরে চালাবেন আস্তে আস্তে। ধরা লাগলে আমি দশ মিনিট আগে যাইতাম, দশ মিনিট পরে যাম। আপনি দশ মিনিট আগে যায় সেটা আপনি মারা দিবেন, সব আহত করে লাবেন। এটা লাইসেন্স আপনি দিছে গাড়া।